আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। গ্রাম বাংলার এই নির্মল পরিবেশ সত্যিই আমাদের আত্মার শান্তি এনে দেয়। এই প্রকৃতি কেবল দৃশ্য নয়, একটি অনুভূতি। এর নিজস্ব গন্ধ, নিজস্ব শব্দ এবং নিজস্ব নীরবতা আছে। শহরের ব্যস্ততা থেকে দূরে এই শান্ত স্নিগ্ধ পরিবেশ মনকে নতুন করে সতেজ করে তোলে।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।